رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে সাথে উচ্চ আওয়াজে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محبت পড়ি سيدنا مولانا وعلى آل سيدنا। আর ওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাড়ি বাংলাদেশে, ও নবী আপনি থাকেন মদিনায়, মোরা কেমনে যাব আপনার কাছে, স্বপ্নে এসে বলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহু লা ইলাহা লা বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ পরিমা ফি কলবি গায়রুল্লাহ। সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ পরিমা ফি কলবি গায়র লা। বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একই সাথে লা ইলাহা। বলেন আমার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না, সবাই আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না। আরে শোনাইলে কেউ শোনে না, হায়রে শোনাই শোনে না, বাইরে শোনেন শাহে মদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা। আমরা কোন পথে হব রওয়ানা, হায় হায় মদিনার রাস্তা চিনি না, আমরা কোন পথে হব রওয়ানা, হায় রে মদিনার রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আল্লাহর ওলি জানে, হায় আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী মগবাজার দরবার শরীফের আলা হযরত মুর্শিদ কেবলা অষ্টম বার্ষিকী ইসলামী সুন্নি মহাসম্মেলনে হুজুর কেবলার সুযোগ্য সাহেবজাদা বর্তমান গদিনসীন পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ হাবিবুল্লাহ বাগদাদি আল কাদেরী পীর সাহেব হুজুর কেবলার শুভ আগমনের মেহফিলে আল্লাহ পাক আমাদেরকে এনে উপস্থিত করেছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির স্মরণের মেহফিল, আল্লাহর ওলির আগমনের মেহফিল, এই মেহফিলগুলো অন্যান্য সাধারণ দু চারটা মেহফিলের মতো নয়। আমরা অন্যান্য মেহফিলে উলামায়ে কেরামগণ আগমন করেন, কোরআন হাদিসের আলোচনা আমরা শুনি, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলিদের স্মরণের যে মেহফিলগুলো, এই মেহফিলগুলোতেও কোরআন হাদিসেরই আলোচনা করা হয়, কিন্তু পার্থক্য আছে। পার্থক্য কি? অন্যান্য মেহফিলগুলোতে আল্লাহর ওলিরা সশরীরে উপস্থিত থাকেন না, কিন্তু আজকে ঐতিহ্যবাহী মগবাজার দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা রহমতুল্লাহি আলাইহির স্মরণের মেহফিলে আজকে উপস্থিত রয়েছে উনানি সুযোগ্য সাহেবজাদা এবং বর্তমান গদিনসীন পীর সাহেব কেবলা। বলি আলহামদুলিল্লাহ। তাহলে অন্যান্য মেহফিলের চাইতে এই মেহফিলটা একটু ব্যতিক্রম কিনা? মুসলমান আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? কারণ এই মেহফিলে উপস্থিত আছেন আমাদেরই অনেকের নয়নের মণি পীর ও মুর্শিদ কেবলা। আবার আমরা যারা মগবাজারের আলা হযরত কেবলার হাতে হাত দিয়ে বায়াত হয়েছি, যদিও তিনি নেই, কিন্তু উনি যিনাকে রেখে গেছেন উনি আমাদের জন্য, উনি আমাদের মুর্শিদ। কথা বলে ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সভাপতি সাহেবের আগমন, আর আওয়াজ দিয়ে সভাপতি সাহেবের আগমন, জনাব মোহাম্মদ ওয়ারিশ মেম্বার সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত মগবাজার দরবার শরীফ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মেহফিলের শুরু লগ্নতেই আমরা আজকের মেহফিলের সভাপতি সাহেবকে পেয়ে গেলাম। আমরা খুশি না বেজার? আরো আওয়াজ দিয়ে বলি, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। একে একে আমন্ত্রিত মেহমান বৃন্দ, সভাপতি সাহেব, হ্যাঁ, আরো বিভিন্ন অতিথিবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট হচ্ছেন। দাওয়াতি উলামায়ে কেরাম, যেনাদের কণ্ঠে আমরা আল্লাহ আল্লাহ রসুলের শান ও মানগুলো শুনবো, ইনারও একে একে আমাদের মাঝে তাশরিফ আনতেছেন। কিছুক্ষণের মধ্যে আজকের মেহফিলের বিশেষ বক্তা ইনশাআল্লাহ মাইক ধরবেন। অতএব আমরা যারা এদিক সেদিক আছি, ধর্মপ্রাণ আমার মুসলমান ভাই ও বোনেরা, নবী প্রেমিক অলি প্রেমিক আমার ভাই ও বোনেরা, আমরা যারা মাইকের আওয়াজ শুনতেছি, আমরা আজকের এই জান্নাতের বাগান আল্লাহর ওলির শুভাগমনের উপলক্ষে সাজানো হয়েছে। প্রতি বছরের ন্যায় এরশাদ ভাই এবং ওনার ভাই বোন বন্ধু বান্ধব মগবাজার দরবার শরীফের আশিকান মুরিদান জাকেরান ভাইরা মিলেমিশে এই মাহফিলটা সাজিয়ে থাকে। অতএব আমরা দূরে সরে না থেকে জান্নাতের বাগানে এসে বসে যাই। বলতেছিলাম বাবা, অন্যান্য মেহফিলগুলোতেও কোরআন হাদিসের আলোচনা হয়, আবার যখন কোন তরিকতপন্থী মাহফিলগুলো হয় যেখানে সরাসরি আল্লাহর ওলিরা উপস্থিত থাকেন, অন্যান্য দুই চারটা মাহফিলের চাইতে আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর মেহবুব ওই মেহফিলে সশরীরে উপস্থিত থাকার কারণে ওই মেহফিলের ফজিলত আল্লাহর দরবারে হাজার গুণ বেড়ে যায়। বলেন আল্লাহু আকবার। বাবা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এত ফজিলত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবেসে ফেলে, বান্দার কোন ইবাদত আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায়, বান্দার কোন কাজ যখন আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায়, আল্লাহ পাক আসমানের মধ্যে ঘোষণা করতে থাকে, ও আমার ফেরেশতারা রে, ও আমার আসমানবাসীরা রে, শোনো শোনো, দুনিয়ার জমিনে অমন এক এলাকার মধ্যে, অমন এক দেশের মধ্যে আমার এমক নামের একটা বান্দা রয়েছে, যেই বান্দার ইবাদতের জন্য, যেই বান্দার কাজের জন্য, যেই বান্দার এমন একটি কাজ আমার দরবারে বড় পছন্দ হয়ে গিয়েছে রে ফেরেশতা, আমি ওই বান্দাটাকে ভালোবেসে ফেলেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আসমানের মধ্যে এমনি ভাবে ঘোষণা করতে থাকেন, এলান করতে থাকেন। হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, এ জিবরিল, শোনো শোনো, আমি দুনিয়ার মধ্যে অমুক দেশে অমুক এলাকার মধ্যে আমার অমুক বান্দা অথবা বান্দিটাকে আমি আল্লাহ বড় মহব্বত করি, আমি আল্লাহ তাকে ভালোবাসি। এ জিবরাইল, তুমি আসমানের মধ্যে ঘোষণা করে দাও আমি আল্লাহ তাকে ভালোবাসি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে এলান পেয়ে, এই হুকুম পেয়ে, এই আওয়াজ পেয়ে সে আসমানের মধ্যে জোর আওয়াজে ঘোষণা করতে থাকে, এই আসমানবাসীরা, এই ফেরেশতার দলেরা, শোনো শোনো, আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার মালিক, তোমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অমুক বান্দাটাকে ভালোবেসে ফেলেছে রে। ও ফেরেশতারা রে, যেই বান্দাকে আল্লাহ ভালোবেসেছে আমি জিবরাইল তাকে বড় ভালোবাসি। বলি না আল্লাহু আকবার। এই এলান শুনে, এই ঘোষণা শোনার পর আসমানবাসী যারা রয়েছে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান থেকে এইভাবে আস্তে আস্তে একবারে দুনিয়ার আসমান পর্যন্ত এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতে থাকে, এক আসমানবাসী আরেক আসমানবাসীকে বলতে থাকে, এমন করে সারা আসমান জগৎটার মধ্যে ঘোষণা হয়ে যায়, আমার আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে। বলি না আল্লাহু আকবার। যখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ভালোবাসে, ওই ব্যক্তিটার সাধারণ মানুষ থাকে না, ওই ব্যক্তিটার আল্লাহর বান্দা থাকে না, আল্লাহর বান্দি থাকে না। বাবা, আল্লাহর বান্দি থাকে না, তাহলে কি হয়ে যায়? বলা হয়েছে ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত হয়ে যায়। বলি না আল্লাহু আকবার। আল্লাহর বান্দা থেকে তারা বন্ধুতে পরিণত হয়ে যায়, তখন আর সাধারণ বান্দা থাকে না। যখন বন্ধুতে পরিণত হয়ে যায়, ওই বন্ধু যখন আল্লাহর কাছে কিছু চেয়ে বসে, আল্লাহ আর ওইটা ফেরত দিতে পারে না। এই জন্য বাবা যুগ যুগ ধরে আমাদেরকে আল্লাহর ওলিদের কদমে যাইতে হয়। হুজুর, আমি গুনাহগার, আমি সিয়াকার, বদকার, আমার চল্লিশ বছর পঞ্চাশ বছরের জিন্দেগিটা শুধু আল্লাহর নাফরমানিতে গিয়েছে। হে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আপনি আমাকে আপনার কদমে কবুল করুন, আমাকে আল্লাহর দরবারে মাফ পাওয়ার একটা সুযোগ করে দিন। আমরা এই ঘটনা অসংখ্য বার শুনেছি। এক ব্যক্তি নিরানব্বইটা খুন করছে। কয়টা খুন করছে? এই ঘটনা আমরা জানি না? অনেকেই জানি, অনেক আলোচনায় শুনেছি। শুধু সুন্নি মেহফিল নয়, বাতিলদের মেহফিলও এই সমস্ত ঘটনাগুলো বয়ান করা হয়। বয়ান করে ঠিকই, আবার সরাসরি বলে আমরা আল্লাহর ওলিদেরকে মানি না। কথা বুঝতে পারছেন? এই ঘটনা আমি সর্বপ্রথম কাউমি মাদ্রাসার আলেমদের কাছে শুনেছি। বলেন না আলহামদুলিল্লাহ। তারা মানে, আসলে সমাজে প্রচার করতে চায় না। সমাজে প্রচার করলে তো আল্লাহর ওলিদের দামানের নিচে আসতে হবে, আল্লাহর ওলিদের চরণে আসতে হবে। তাদের বিপরীত না বললে তো আবার সমস্যা, বিভিন্ন সমস্যা আছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, হযরত মাওলানা ওমর ফারুক আশিকি সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মেহফিলের বিশেষ আলোচক উপস্থিত হয়ে গিয়েছেন। আমি আর আমি আর সময় নষ্ট করব না, এখনই আমি হুজুরকে মাইক দিয়ে দিব। আমার সাথে সাথে মহব্বত নিয়ে একটি নাতে রাসূল পাঠ করেন। নাতে রাসূল শুনতে রাজি আছেন তো আপনারা সবাই? তাহলে একটু আমার সাথে সাথে মহব্বত নিয়ে বলুন, বলুন, যাব মোরা নবীর বাড়িতে, যাব আমরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী। আরে যাব আমরা নবীর বাড়িতে, বলো না যাব আমরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর। ও ভাইজান, রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তর, বাইরে শান্তি হয় অন্তর। বলো রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তর, বাবা শান্তি। ও তাই কবে যাব থাকি ভাবনাতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী। আরো জবান খুলে, যাব আমরা নবীর বাড়িতে, যাব সবাই তে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর। ও বাইরে আবু বকর রওজারি পাশে, উমর ফারুক তারি পাশে মিশিয়া আছে, বাবা মিশিয়া আছে। কওনা আবু বকর রওজারি পাশে, উমর ফারুক তারি পাশে মিশিয়া আছে, বাবা মিশিয়া আছে। হায়রে প্রেমের খেলা আছে খেলিতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর রওজা। যাব আমরা নবীর বাড়িতে, বলো না যাব আমরা নবীর বাড়িতে। দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর। ও বাইরে রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, বাইরে চার ইমামের মত। কও না রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, বাবা চার ইমামের মত। ও তাই চলো সবাই মাটি মাখিতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী। যাব আমরা নবীর বাড়িতে, বলো না যাব আমরা নবীর বাড়িতে। দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। আবার যাব সবাই নবীর বাড়িতে, যাব আমরা নবীর বাড়িতে। দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলো না দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। আরে দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে। আল্লাহ পাক আমাদের সকলকে নবী পাকের রওজায় যাওয়ার মতো সুযোগ করে দেয়। নবী পাকের কদমে গিয়ে যেন জীবনে একটি বার হলো সালাতু সালাম পাঠ করতে পারি, আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।